বাস্তবতা কখনো কল্পনার মতো সুন্দর হয় না, আর পছন্দের সব কিছু ভাগ্যে থাকে না। জীবনে বেঁচে থাকতে বেশি কিছু প্রয়োজন হয় না, এমন একটা মানুষ প্রয়োজন হাজারো কষ্টের পরও এসে বলবে, চিন্তা করো না, আমি তো আছি তোমার পাশে। মন তো কাঁচা নয়, তবু কেন ভেঙে যায়? সুখ তো পাখি নয়, তবু কেন উড়ে যায়? ভালোবাসা তো আকাশ নয়, তবু কেন দূরে রয়? বন্ধু তো পর নয়, তবু কেন ভুলে যায়? কি ফায়দা কাউকে বোঝানোটা, আমি খারাপ, সব কথাই শেষ এখানে। মাটি দিয়ে বানানো হয়েছে, একদিন মাটিতেই মিশে যাব। কান্না করতে করতে এসেছি, একদিন কাঁদতে কাঁদতেই চলে যাব। মাঝে মাঝে মনে মন চায় সব ছেড়ে কোথাও হারিয়ে যায়, কিন্তু তখন মনে পড়ে আমি আমার মায়ের শেষ আশা। সব মা সব সময় বলে, যাকে ভালোবাসবি তাকে সম্মান করিস, কারণ ভালোবাসাটা তোর হলো, শিক্ষাটা কিন্তু আমি দিয়েছি তোকে। সমাপ্ত ভালোবাসার গল্প। পুরুষের কষ্ট বুঝতে হলে নারী তোমাকে হাজার হাজার বার জন্ম দিতে হবে। শুনছেন আমি আর জে ফারহানকে টু ওয়ান নাইন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।